কবিতার নাম তুমি ও আমি। দুইজনের আত্মা পৃথক পৃথক বিজ্ঞানীরা বলে, দুই আত্মা একসাথে হবার ভিখারি আমরা দুইজনে। এটা শুধু তোমার আমার জানা, একটু ভালোবাসা দানা বাঁধবে সেজন্যই, তাই না? তোমার সাথে টোটোয় যেতে ভালো লাগে, তোমার কেশরাশি হাওয়ায় উড়ে আমি তা নীরবে লক্ষ্য করি। তোমার পাশে বসলে মন থেকে আরও কাছে বসতে ইচ্ছা করে, মনে হয় দুটি হৃদয় একই সাথে সৃষ্টি। এটা শুধু তোমার আমার জানা, একটু ভালোবাসা দানা বাঁধবে সেজন্যই, তাই না? প্রচণ্ড ভিড়ে মেলায় দুইজনে একসাথে ঘুরতে খুব ভালো লাগে। ভিড়ের সময় দুটি হাত প্রচণ্ডভাবে শক্ত করে টিপে ধরো, ভালোবাসা আছে দুজনাতে। সবার অজান্তে দুটি হৃদয়ের হয়ে যায় ঠোকাঠুকি। এটা শুধু তোমার আর আমার জানা, একটু ভালোবাসা দানা বাঁধবে সেজন্যই, তাই না? আমার রাত্রিবেলা ঘুম আসে না, তোমার সান্ত্বনা বাক্য শুনলে শরীরে আপনা আপনি চলে আসে শীত ঘুম। স্বপ্নে তুমি আমাকে নিয়ে যাও পরীদের দেশে, সেখানে আমি রাজা আর তুমি রানী, আর আমাদের ঘিরে ধরে অনেকগুলি আমাদের বান্ধবী। আর তুমি লাল গোলাপটি আমার হাতে দিয়ে হাসতে হাসতে বলো, একটু ভালোবাসা দানা বাঁধবে, তাই না? তাই না? শরীর অসুস্থ হলে ছুটে আসো আমার কাছে তাড়াতাড়ি, চিকিৎসকের কাছে নিয়ে যাবার তাগিদ থাকে তোমার বেশি। কেউ না জানলেও তোমার চোখের চাহনি আমাকে বলে দেয় তোমার আমার ভালোবাসার দানা বাঁধবে একটু, সেজন্যই, তাই না? হসপিটালে প্রচণ্ড ভিড়ে টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে থাকো আমার জন্য। অপেক্ষায় দুপুরবেলা গড়িয়ে অপরাহ্ন হয়ে যায়, তবুও অপেক্ষা করো আমার জন্য। ডাক্তারের কাছে গিয়ে আমার চেয়ে তোমার চিন্তা বেশি, এটা কী কারণে সেটা তোমার আমার জানা। একটু ভালোবাসা দানা বাঁধবে সেজন্যই, তাই না? একটু ভালোবাসার জন্য, সেজন্যই, তাই না?